প্রথম আলোর এডিটোরিয়াল সিস্টেম কি? আমাদের সন্তানেরা প্রেম করে না, এই জন্য আমাদের সন্তানেরা তো জঙ্গিবাদীতে জড়িয়ে পড়ছে কিনা। এই প্রথম আলো, এই ডেইলি স্টার, এই র, এরা বাংলাদেশকে কখনো কার্যকর হতে দেবে না। এই প্রথম আলো, এই দিল্লি স্টার, এদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। আর তা না ছাড়া বাংলাদেশে সুষ্ঠু সংবাদ সংবাদ প্রচার হবে না। দীর্ঘ সতেরো বছর স্বৈরাচারী শেখ হাসিনা যেভাবে জবরদখল করেছিল, সেটা কিভাবে ছিল? শুরু থেকে যদি আমি বলি, সেই বিডিআর বিডিআর বিদ্রোহের মাধ্যমে, সে বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে, সেই হত্যাকাণ্ডকে যে বিদ্রোহ যে উপাধি দিয়েছিল সেটাকে এই প্রথম আলো, এই ডেইলি স্টার বা দিল্লি স্টার। এবং পরবর্তীতে আমরা দেখেছি এই যে যে এডিটোরিয়াল যে তাদের সিস্টেম, এডিটোরিয়াল সিস্টেমে কিভাবে জঙ্গিবাদ তকমা দিয়ে স্বৈরাচারী শেখ হাসিনার ক্ষমতাকে দীর্ঘদিন পাকাপোক্ত করতে সহযোগিতা করেছে এই প্রথম আলো, ডেইলি স্টার। এখন যখন পাঁচই আগস্ট আমরা স্বৈরাচারী শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছি, কিন্তু তাদের দোসর এই দিল্লি স্টার আর প্রথম আলো এখনো এখানে রয়ে গেছে। আমরা দেখেছি উপদেষ্টা প্যানেলে বিভিন্ন এই প্রথম আলো, ডেইলি স্টার পন্থীরা ঢুকে গেছে এবং সরকারের বিভিন্ন জায়গায় অবস্থান করছে এবং তারা বিভিন্ন সময় বিভিন্ন কায়দা কানুন করে স্বৈরাচারী শেখ হাসিনাকে আবার পুনর্বাসনের চেষ্টা করছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন এই প্রথম আলোর এডিটোরিয়াল সিস্টেম কি? তারা একটা লেখা লিখেছিল যে আমাদের সন্তানেরা প্রেম করে না, এই জন্য আমাদের সন্তানেরা তো জঙ্গিবাদীতে জড়িয়ে পড়ছে কিনা। এই যে যে তাদের এডিটোরিয়াল সিস্টেম, এই সিস্টেমকে ধ্বংস করতে হবে। আমরা যখন প্রথম আলোর সামনে গরু জবাই করতে গিয়েছিলাম, তখন তারা দেখেছি আমাদের এক ভাইকে স্বৈরাচারী শেখ হাসিনা যেমন আয়না ঘরে নিয়েছে, তারা টর্চার সেলে নিয়ে কিভাবে নির্যাতন করেছে, পুলিশ দিয়ে কিভাবে হামলা করিয়েছে, এবং তারপরে আমাদের ভাইদেরকে যখন থানায় নিয়ে যাওয়া হয়, আমরা যখন থানা থেকে ছাড়াতে যাই তখন বলে উপরের নির্দেশ আছে। এই উপর আসলে কোন উপর? সরকারের চেয়েও কোনো উপরের কোনো নির্দেশ কিনা এটা আমরা জানতে চাই। এই প্রথম আলো, এই ডেইলি স্টার, এই র, এরা বাংলাদেশকে কখনো কার্যকর হতে দেবে না। যদি এই বাংলাদেশকে কার্যকর এবং একটা সুন্দর সুশৃঙ্খল রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে চান, তাহলে ওই এই প্রথম আলো, ডেইলি স্টারকে অবশ্যই বর্জন করতে হবে। এবং বলতে চাই, যুগে যুগে সতেরো বছর যে স্বৈরাচারী শেখ হাসিনা ক্ষমতায় ছিল, এতদিন এই যে যে কেউ রাজপথে নামার চেষ্টা করলে তাকে জামাত শিবির ট্যাগ দেওয়া দেওয়া হতো, কেউ রাজপথে নামার চেষ্টা করলে তাকে জঙ্গিবাদী ট্যাগ দেওয়া দেওয়া হতো। এই বিষয়গুলো করতো এই প্রথম আলো। আমরা দেখেছি কিশোর আলো, ওইখানে একজন বাচ্চা মারা গিয়েছিল, বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে তারপরে সেই বিচার কিন্তু আমরা পাইনি, কারণ তাদের শক্তি বাংলাদেশের মধ্যেই সীমাবদ্ধ না, বহির্বিশ্ব বা ভারত বা পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে তাদেরকে চালানো হয় বলে আমরা মনে করছি। এই জন্য আমরা বলতে চাই, বাংলাদেশের ষোলো কোটি জনগণ এবং আমরা যখন যারা ছাত্র জনতা আছি, যারা স্বৈরাচারী শেখ হাসিনাকে যেভাবে বিতাড়িত করছি, ঠিক সেইভাবে এই প্রথম আলো, এই দিল্লি স্টার, এদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। আর তা না ছাড়া বাংলাদেশে সুষ্ঠু সংবাদ সংবাদ প্রচার হবে না। তা না ছাড়া বাংলাদেশকে আবার জঙ্গিবাদী তকমা দিয়ে বাংলাদেশকে অকার্যকর করার চেষ্টা করবে।